আসসালামু আলাইকুম। Live MCQ 200 দিন ভিত্তিক বিসিএস সাজেশনমূলক বাংলাদেশ বিষয়াবলি ক্লাসে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি আসিফ আসাদ। আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। এর মধ্যে আমরা এই ক্লাসটাকে অ্যাকচুয়ালি দুইটা ভাগে ভাগ করছি অর্থনীতি ক্লাসটাকে। একটা হচ্ছে এই বেসিক কথা, আরেকটা হচ্ছে যেই আমাদের ডাটাগুলো আছে, সূত্রগুলো আছে, যেগুলো আমরা এখন থেকে দেখছি, রিপোর্টগুলো, সেগুলো। তো এটা আমাদের বলতে পারেন পার্ট 1। আর এখানে আমরা আলোচনা করব হচ্ছে উন্নয়ন পরিকল্পনা, প্রেক্ষিত পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এগুলো কি জিনিস, বেসিক অ্যাকচুয়ালি আলোচনা, জাতীয় আয় ব্যয়, রাজস্ব নীতি এবং বার্ষিক উন্নয়ন কর্মসূচি, তার সাথে দরিদ্র বিমোচন যে কর্মসূচিগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। তো এখানে আমরা বলে দিলাম কি কি নিয়ে আমরা কথা বলবো এবং লাস্টে আমরা বিসিএস এর যে বিগত বিসিএসগুলো যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আমরা একটা আলোচনা করার চেষ্টা করব যে সেখানে কি কি রকম প্রশ্ন আসে এবং সেগুলো কি প্যাটার্নটা ফলো করে। তাহলে আমরা কোথায় থেকে পড়ব? এই যে যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বললাম এগুলোর জন্য আপনারা এই যে এনসিটিবি বোর্ড বুকস আছে সেগুলো আপনারা দেখতে পারেন। তার সাথে সাথে যেটা আপনাদের সবথেকে বেশি হেল্প করবে সেটা হচ্ছে রিপোর্টগুলো। সেগুলো হতে পারে আমাদের জাতীয় রিপোর্ট বা আমাদের গভর্নমেন্ট যেগুলো পাবলিশ করে, অথবা অন্য কোনো অর্গানাইজেশন বা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন বলতে পারি সেগুলো যেগুলো পাবলিশ করে, ওয়ার্ল্ড ব্যাংক বলতে পারি, আইএমএফ বলতে পারি, সেগুলো খুব গুরুত্বপূর্ণ। তার সাথে সাথে ওয়েবসাইটেও কিন্তু এই রিপোর্টগুলো এবং এগুলো নিয়ে যেগুলো ডাটা আছে সেগুলো পাওয়া যায়। বাজারে যে কোনো ভালো বই আপনারা পড়তে পারেন। সেক্ষেত্রে আপনাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই তথ্যগুলো কিন্তু চেঞ্জিং ইনফরমেশন, মানে এগুলো কয়েক বছর পর পরে বা দেখবেন যে প্রতি বছরও কয়েকবার করে চেঞ্জ হয়। কিছু তথ্য কয়েক বছর পর পর চেঞ্জ হয়, কিছু তথ্য আপনার এক বছরের মধ্যেই কয়েকবার চেঞ্জ হয়। যেমন ধরেন সাক্ষরতার হার, সাক্ষরতার হার একবার মনে করেন আছে হচ্ছে জনশুমারি, জনশুমারিতে একবার সাক্ষরতার হার দেওয়া আছে একটা, আবার অর্থনৈতিক সমীক্ষাতে কিন্তু সাক্ষরতার হার আসে, আবার অন্যান্য যেসব বেসরকারি রিপোর্ট আসে সেখানেও কিন্তু সাক্ষরতার হারটা চলে আসে। এই জন্য এই বইগুলো আপনারা যখন দেখবেন অবশ্যই দেখে নেবেন যে যে ডাটাগুলো আছে সেগুলো সোর্স কি এবং সেগুলো আপনারা অবশ্যই ভেরিফাই করে নেবেন, কারণ অনেক সময় এগুলো তো এই ডাটাতে কিছু ভুল থাকে। আর এগুলোর জন্য আপনারা যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে যে ডাইনামিক প্যানেলের যে ডকুমেন্টগুলো আছে সেগুলো কিন্তু একদমই সবসময় রিসেন্ট থাকে, সুতরাং এটা আপনারা ফলো করতে পারেন। আর এই ক্লাসগুলো কিন্তু খুবই সংক্ষিপ্ত ক্লাস, যেহেতু 200 দিনে এটা শুধুমাত্র সাজেশনমূলক ক্লাস, এটা শুধুমাত্র ধরায় দেওয়া যে কোথায় থেকে প্রশ্নগুলো আসে বা কীরকম জিনিসগুলো পড়তে হবে আমাদের। কিন্তু এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা যেগুলো আছে সেগুলো আপনারা জিকেপিডিয়া বাংলাদেশ বিষয়াবলী ক্লাসগুলোতে পেয়ে যাবেন। এগুলোতে অনেক বিস্তারিত তখন আলোচনা করা আছে যে কোথায় থেকে কীরকম প্রশ্ন আসে বা আপনারা কি কি জিনিস অবশ্যই জানা গুরুত্বপূর্ণ, শুধুমাত্র প্রিলিমিনারির জন্য না, রিটেন বা ভাইবা বলি সম্পূর্ণ চাকরির জন্যই। তাহলে আমরা পড়াশোনায় চলে যাই। উন্নয়ন পরিকল্পনা দিয়ে শুরু করি। উন্নয়ন পরিকল্পনা অ্যাকচুয়ালি প্রণয়ন করে হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে যে পরিকল্পনা কমিশন আছে তারা।
এবং তারা এই দেশের অর্থসামাজিক উন্নয়নের জন্য কয়েকটা রিপোর্ট অ্যাকচুয়ালি পাবলিশ করে। একটা হচ্ছে জাতীয় পরিকল্পনা। জাতীয় পরিকল্পনা বলতে আমাদের যে বাংলাদেশ, সে বাংলাদেশের পরিকল্পনাটা কীরকম হবে, বাংলাদেশের অর্থনীতি নিয়ে তাদের চিন্তাভাবনাটা কীরকম হবে, সেটা নিয়ে হচ্ছে জাতীয়। বার্ষিক হচ্ছে প্রতি বছর দেখা গেল যে এই যে 25 অর্থ বছর আসতেছে, বাজেট আমরা যেটা বলি, বাজেট কিন্তু কি একটা পরিকল্পনা। বাজেট শব্দের অর্থ কি? এটার মানে হলো যে একটা দেশ সামনের বছর, এই যে একটা বছর আছে আমাদের 25 থেকে 26 যেটা, সেই বছরে কি কি জিনিস পরিবর্তন আসবে, কি কি জিনিস করা হবে, কোন খাতে কতখানি টাকা বরাদ্দ করা হবে এবং কোন খাতে কীরকম উন্নয়ন হবে, সেই জিনিসগুলো কিন্তু আমাদের এই বার্ষিক রিপোর্টে আসে। পঞ্চবার্ষিকী মানে 5 বছরের যে রিপোর্টটা আসে, যেটা ফার্স্টে 1973 সাল থেকে 1978 সাল প্রথম ছিল আমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এবং আমরা কিন্তু অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা দেখছি, শেষ হলো আমাদের এই যে 25শে জুনে শেষ হবে। আমাদের বিসিএস পরীক্ষা কিন্তু 25শে জুন মাসেই ডেট দেওয়া হয়েছে, তো এই সময় কিন্তু অষ্টম পরিকল্পনাটা আমাদের শেষ হবে। প্রেক্ষিত পরিকল্পনা কি? সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, মোর দ্যান 10 ইয়ার্স। কোনো একটা পরিকল্পনা যদি 10 বছরের উপর নেওয়া হয় সেটা হচ্ছে আপনার প্রেক্ষিত পরিকল্পনা। আর সংবিধানের 15 অনুচ্ছেদে কিন্তু আপনার এই পরিকল্পিত অর্থনীতির কথা বলা আছে যে একটা দেশের অর্থনীতি, আমি যে বাংলাদেশ, আমাদের বাংলাদেশের অর্থনীতি কীরকম হবে এটা পরিকল্পিত হবে, এখানে সবকিছু প্ল্যান থাকবে যে কিভাবে কি পরিচালিত হবে। এবার আমরা প্রেক্ষিত পরিকল্পনা নিয়ে আলোচনা শুরু করি। দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যেটা আমি অলরেডি বললাম 10 বছরের অধিক হতে হবে, তাহলে সেটাকে আমরা প্রেক্ষিত পরিকল্পনা হিসেবে বলতে পারি। বাংলাদেশে এখন পর্যন্ত শুধুমাত্র দুটি প্রেক্ষিত পরিকল্পনা হয়েছে, সেটা হচ্ছে একবার 2010 থেকে 21, আর একটা হচ্ছে 2021 থেকে 2041, যেটাকে আমরা ভিশন 2041 বলি। কিন্তু এগুলো কিন্তু আপাতত বলতে পারেন যে কিছুটা স্থগিতের মতো করে রাখা হয়েছে, কারণ আমরা জানি যে আমাদের দেশের যে পরিবর্তিত পরিস্থিতি, সেখানে অনেক কিছু আমাদের নতুনভাবে চেঞ্জ করতে হচ্ছে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা, পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা, সেটা পরিকল্পনা কমিশন 5 বছরের জন্য যে একটা পরিকল্পনা দেয় যে হ্যাঁ 5 বছরের মধ্যে আমরা আমাদের দেশটাকে কোথায় দেখতে চাচ্ছি বা এই দেশের কি কি গঠনমূলক চেঞ্জ আমরা দেখতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের 5 বছরের পরিকল্পনা বা পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এটা আপনার উন্নয়নের পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রবর্তক হচ্ছে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট স্টালিন। স্টালিন অ্যাকচুয়ালি প্রথম এই যে 5 বছর পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এটা প্রথম নিয়ে এসেছিল স্টালিন। তো স্টালিনের যেটা তথ্য ছিল সেটা হচ্ছে যে এক বছর এক বছর করে পরিকল্পনা করা, এটা অনেক সময় আমাদের দূরদর্শিতাকে অভাব প্রকাশ করে যে আমাদের হ্যাঁ আমরা খুব বেশি দূরে এই বিষয়টাকে দেখতে পাচ্ছি না, বা খুব বেশি দূরে আমরা এই বিষয়টাকে নিয়ে যেতে পারছি না। সুতরাং আমাদের সামনে যদি একটা দূরদর্শী প্ল্যান থাকে যে হ্যাঁ আমি আগামী 5 বছরের মধ্যে এই সব জিনিস আমি অ্যাচিভ করতে চাই, তাহলে কিন্তু আপনি চাইলে ইচ্ছা করলে যে হ্যাঁ তাহলে 5 বছরের মধ্যে যদি এটা অ্যাচিভ করতে চাই তাহলে এটাকে ভেঙে ভেঙে 5টা বছরে নিয়ে আসলে আমরা এই জিনিসটা আমাদের আরও বেশি ভালো হবে। তো এরকম চিন্তাভাবনা থেকে এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার জন্ম। বাংলাদেশে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল 1973 থেকে 78, এটা আমরা অলরেডি আলোচনা করে ফেলেছি। এবং বর্তমানে চলমান পঞ্চবার্ষিকী পরিকল্পনা হচ্ছে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটা 2020 থেকে 2025 জুন পর্যন্ত।
নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা সম্ভাব্য মেয়াদ যদি হয় সেটা জুলাই 2025 থেকে জুন 2030। কিন্তু আমি আপনাদের বলে নিতে চাই যে নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়তো প্রণয়ন করা হবে না, কারণ এটা নিয়ে আমি অলরেডি বললাম যে আমাদের যে অর্থনীতির যে রিপোর্টগুলো আছে বা অর্থনৈতিক যে প্ল্যানিংগুলো আছে, ইকোনমিক প্ল্যানিং, সেই ইকোনমিক প্ল্যানিং কিন্তু পরিবর্তিত হচ্ছে এবং এই জন্য আগে যেভাবে চলতো সিস্টেম সেগুলোতে কিছু কিছু পরিবর্তন আনা হচ্ছে। এবার আমরা জাতীয় আয় ব্যয়ের হিসাবটা দেখি। তো জাতীয় আয় ব্যয়ের মধ্যে যে জিনিসটা আমরা সবাই জানি সেটা হচ্ছে জিডিপি, জিএনপি, ঠিক আছে? তো এই জিনিস দুটো আমরা ফার্স্টে দেখে নিই। জিডিপি হচ্ছে প্রতি আর্থিক বছরে কোনো দেশের অভ্যন্তরে উৎপাদিত মোট চূড়ান্ত দ্রব্য এবং সেবার বাজার মূল্য। মানে এই যে বাংলাদেশের আয়তন যদি আমি 1,47,570 কিলোমিটার ধরি, বর্গ কিলোমিটার, তাহলে এই অঞ্চলের মধ্যে যেসব জিনিস আমাদের আমরা উৎপাদিত করেছি এবং যেসব সেবা দেওয়া হয়েছে সেই সেবার মূল্য, এই দুইটা একরে হচ্ছে আমাদের এই জাতীয় মোট দেশজ উৎপাদন। এবং এই জিডিপির মধ্যে তিনটা জিনিস আছে, সেটা হচ্ছে ভোগ, মানে আমরা কতখানি জিনিস গ্রহণ করছি, নিজেরা ব্যবহার করছি বা নিজেরা আর কি ভোগ করছি। তারপর হচ্ছে বিনিয়োগ, এখানে আমরা কত টাকা বিনিয়োগ করছি আমাদের দেশে। যেমন ধরেন আপনার কাছে 1 লাখ টাকা আছে, সে টাকাটা আপনি ব্যাংকে রাখছেন, এটা কিন্তু এক ধরনের বিনিয়োগ, বা সেই টাকাটা আপনি কোনো জায়গায় এটা ইনভেস্ট করেছেন, সেটা কিন্তু এক ধরনের বিনিয়োগ। সরকারি ব্যয়, সরকারি ব্যয় বলতে যে আমাদের দেশের যে সরকার তারা কত টাকা ব্যয় করছে বা কোন খাতে কীরকম ব্যয় করছে বা সরকারের দ্বারা যেসব খরচ হচ্ছে সেটা হচ্ছে সরকারি ব্যয়। নিট রপ্তানি হচ্ছে যে আমাদের দেশ কত টাকার মূল্যের জিনিস রপ্তানি করছে বিদেশে। আমরা কিছুক্ষণ পরেই এই যে আমদানি রপ্তানির রিপোর্টটা দেখব, তো সেখানে আমরা দেখতে পাবো যে কত টাকা পরিমাণ জিনিস এই যে ব্যয় করছে, সেটাই হচ্ছে আমাদের নিট রপ্তানি। মোট দেশজ উৎপাদনের হিসাব করার সময় বিদেশে অবস্থানরত দেশীয় নাগরিকদের দ্বারা সৃষ্ট উৎপাদন ধরা হয় না। কেন? কারণ আমি ফার্স্টে বলে নিয়েছি আমার যে 1,47,570 বর্গ কিলোমিটার এলাকা আছে তার ভিতরে যা অর্থনৈতিক কার্যক্রম সেটাই হচ্ছে আমার এই যে জিডিপি। আমার দেশের ভিতরে শুধুমাত্র, আমার দেশের কোনো নাগরিক যদি আমেরিকায় একটা কোম্পানি করে এবং সেই কোম্পানি যদি অনেক পাওয়ারফুল হয়, অনেক শক্তিশালী হয়, লাইক টেসলা অথবা বলতে পারেন যে মাইক্রোসফট, কিন্তু সেটা কিন্তু আমার দেশের জিডিপির মধ্যে কাউন্ট হবে না। এবার আসি জিএনপি। জিএনপি হচ্ছে গ্রোস ন্যাশনাল প্রোডাক্ট। তো এখানে কি আসলো? এখানে আসলো হচ্ছে যে কোনো দেশের দ্বারা আর্থিক বছরে উৎপাদিত মোট চূড়ান্ত দ্রব্য এবং সেবার বাজার মূল্য, উৎপাদনের উপকরণ চারটি, সেটা হচ্ছে ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। এবং মোট জাতীয় উৎপাদন হিসাব করার সময় দেশজ এবং প্রবাসীদের আয় উভয় বিবেচিত করা হয়। তাহলে ব্যাপারটা হলো কি, জিএনপি হচ্ছে যে এখানে আপনার দেশের ভূখণ্ডটা ম্যাটার করছে না। এখানে যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে কত টাকার মোট, এটা দেশের মানুষের হতে পারে বা বিদেশে যারা আছেন তাদের হতে পারে, সব কিছু মিলায় মোট কত টাকার এখানে হচ্ছে যে আমাদের প্রোডাকশন হচ্ছে। সেটা হতে পারে দ্রব্য, মানে যেটা আমরা ব্যবহার করছি যে পণ্যগুলো, বা সেবা, সেবারও কিন্তু একটা মূল্য আছে, তাই না? তো সেই সব কিছু মিলাই হচ্ছে এই হিসাব, বাজার মূল্য হিসাব করে সেটা হিসাব করা হয়। তাহলে আপনারা বুঝতে পারছেন জিডিপির থেকে কিন্তু জিএনপির নাম্বারটা অনেক বড় হয়। এবার হচ্ছে নেট জাতীয় উৎপাদন। তো এই যে national product, net national product, এটা কি? এক বছর উৎপাদিত ভোগ উপযোগী পণ্য এবং সেবার আর্থিক মূল্য থেকে যন্ত্রপাতি ব্যবহারজনিত ক্ষয়ক্ষতি বা অপচয়জনিত ব্যয় সেটাকে বাদ দিয়ে দিলেই সেটা হচ্ছে আপনার নেট জাতীয় উৎপাদন। মানে কি, আপনি কত টাকার জিনিস এখানে উৎপাদন করছেন, সেটা পণ্য হতে পারে আবার সেবাও হতে পারে। তার সাথে সাথে কি হচ্ছে, যেই পরিমাণ অর্থ আপনার অপচয় হচ্ছে, যেই পরিমাণ অর্থ আপনার ক্ষয়ক্ষতির জন্য ব্যয় হচ্ছে, সেইটা মাইনাস করে দিলেই আমার হচ্ছে এই নেট জাতীয় উৎপাদন। এবার নেট যেটা জাতীয় আয় আছে সেটার আমাদের উৎপাদন পদ্ধতিটা কি, পরিমাপ পদ্ধতিটা কি, সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় আয় গণনার দায়িত্বে নিয়োজিত সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা BSS, Bangladesh BSB, Bangladesh statistics bureau. তো এটা হচ্ছে আপনার প্রতি বছর চলতি বছরের মূল্য এবং স্থির মূল্যে দ্রব্য এবং সেবার মূল পরিমাণ করে জিডিপি এবং জিএনপি গণনা করে থাকে। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো উৎপাদন পদ্ধতি এবং ব্যয় পদ্ধতি ব্যবহার করে জিডিপি জিএনপি গণনা করে। তাহলে এই যে যদি আমাদের প্রশ্ন আসে যে এই যে জিডিপি জিএনপি এটা কারা ক্যালকুলেট করে বা কাদের আন্ডারে থাকে বা কারা এটা হিসাব করে, যেটাই আমি বলি সেটা হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। এবার আমরা রাজস্ব নীতির দিকে চলে যাই। বাংলাদেশ সরকার মোট দুইভাবে আয় করতে পারে, একটা হচ্ছে কর রাজস্ব, একটা কর বহির্ভূত রাজস্ব। মানে কি, যেটা আপনার সরকার আপনার কাছ থেকে নিচ্ছে, ডিরেক্ট ট্যাক্স নিচ্ছে বা যে কোনোভাবে নিচ্ছে, সেটা হচ্ছে কর। আরেকটা হলো যে সরকারের কর না নিল জনগণের কাছ থেকে, তারা বিভিন্নভাবে উৎপাদন করছে যেগুলো জিনিস। ধরলাম আমি যে আমাদের সরকারের যে ধরেন পেট্রো বাংলা, তারা কি করে, তারা কিন্তু পেট্রো গ্যাস বাজারে ছাড়ে। তো এই যে গ্যাসটা তারা বিক্রি করছে, এই বিক্রি করে কিন্তু তারা টাকা ইনকাম করছে। বা এই যে রেলপথে চলছি আমরা, এই রেলপথের যে টিকিট সেটা বিক্রি করে কিন্তু সরকার টাকা ইনকাম করছে। এই যে আমরা সরকারি বিভিন্ন পরীক্ষা দিচ্ছি, এই পরীক্ষাগুলোর জন্য কিন্তু আমরা ফর্ম ফিল আপ করছি, ফর্ম ফিল আপের যে মূল্য সেটা কিন্তু সরকারের একটা ইনকাম সোর্স। এরকম অনেক ইনকাম সোর্স থাকে। অনেক দেশের হয় কি, অনেক দেশ দেখবেন যে সরকার ট্যাক্সই নেয় না। যেমন ধরতে পারি আমরা ইউরোপীয় এই যে আরব আমিরাত, ইউএই, আরব আমিরাত কিন্তু সরকার জনগণের কাছ থেকে কোনো ট্যাক্স নেয় না। তাহলে তারা কিভাবে চলে? তারা তাদের যে রাষ্ট্রীয় যে আপনার হচ্ছে যে তেল উৎপাদন কারখানাগুলো আছে, সেগুলো থেকে যে তেল উৎপাদন হয় সেগুলো বিক্রি করেই তারা তাদের গভর্নমেন্ট পরিচালিত করে, তাদের তার দেশ পরিচালিত করে। আবার অনেকগুলো দেশ যেমন বাংলাদেশ বা এরকম যেগুলো উন্নয়নশীল দেশ আছে, তাদের জায়গায় যে জিনিসটা দেখা যায় সেটা হচ্ছে যে তারা জনগণের কাছ থেকে ট্যাক্সটা বেশি নেয়, কারণ তাদের এই উৎপাদন ক্ষমতাটা অনেক কম থাকে। আর তাহলে আমরা করের ব্যাপারটা দেখি। কর বহির্ভূত রাজস্ব আমরা বুঝতে পারলাম, তাহলে করের ব্যাপারটা দেখি। কর সরবরাহকৃত দ্রব্য এবং সেবার বিনিময়ে সরকার কর্তৃপক্ষকে মুদ্রেয় মূল্য। কর প্রধানত দুই প্রকার, একটা প্রত্যক্ষ কর, একটা পরোক্ষ কর। প্রত্যক্ষ কর কি? যেটা আপনি সরকারকে ডিরেক্ট দেন, একবারে নিজের হাতে দেন। সেটা কিরকম? সেটা হইতে পারে আপনার আয়কর। আপনার ইনকাম 1 লক্ষ টাকা, আপনি সেখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনাকে দিতে হচ্ছে করের জন্য, তাই না? তো সেটা হলো আপনার আয়কর। ভূমি উন্নয়ন কর, ভূমি উন্নয়ন কর বলতে আপনার যে জমি আছে, সম্পত্তি আছে, সেগুলোর স্থাবর অস্থাবর সম্পত্তি, স্পেশালি হচ্ছে ভূমি যেগুলো, সেগুলোর উপরে কিন্তু আপনার সরকারকে টাকা দিতে হয়। আপনার যদি বাসা থাকে সেটার উপরে কিন্তু সরকারকে টাকা দিতে হয়, সিটি কর্পোরেশনকে টাকা দিতে হয়। তো এগুলো হচ্ছে আপনার ভূমি উন্নয়ন কর। পরোক্ষ কর কি? পরোক্ষ করের মধ্যে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মূসক বা মূল্য আপনার হচ্ছে সংযোজন কর বা ভ্যাট, যেটাকে আমরা ইংলিশে বলি ভ্যালু অ্যাডেড ট্যাক্স। মানে কি, আপনি যেটা নিজে থেকে দিচ্ছেন না, কিন্তু সরকার আপনার কাছ থেকে এটা নিয়ে নিচ্ছে। কিভাবে নিচ্ছে? আপনি যদি 1 টাকার একটা লজেন্সও কিনেন, সেখান থেকেও কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ গভর্নমেন্টের কাছে চলে যায়। সেটাই হচ্ছে আমাদের ভ্যাট। আবেগারি শুল্ক, আমদানি শুল্ক। আপনি একটা প্রোডাক্ট কিনছেন, ধরলাম আপনি একটা সাবান কিনছেন, এই সাবানটা কিন্তু যদি বিদেশে উৎপাদিত হয় তাহলে বাংলাদেশে আসার সাথে সাথেই গভর্নমেন্ট এটার উপর একটা ট্যাক্স নিয়ে নিচ্ছে অলরেডি। এটাই হচ্ছে আপনাদের এই আমদানি শুল্ক। তারা একটা আমদানি শুল্ক নিয়ে এটা কাস্টমস থেকে ছাড়া পেয়েছে। কাস্টমস থেকে ছাড়া পেলেও কিন্তু এই সাবানটা কি আপনি সেম দামে পাবেন না, সাবানের দামের সাথে কিন্তু আপনি এই দামটাও অ্যাড হয়ে গেছে, এই যে ট্যাক্সটা সরকার নিয়েছে। এই জন্য কি হলো, জিনিসটার দাম আরেকটু বেড়ে গেল। তো এই জন্য আপনার এই জিনিসটা কিন্তু দেখেন, আপনি কিন্তু সরকারকে এই সাবানের জন্য এক্সট্রা করে কোনো টাকা দেননি, কিন্তু এই সাবান আপনি যে ব্যবহার করতেছেন, আপনি যে কিনছেন, এর জন্য কিন্তু সরকারের ট্যাক্স কিন্তু অলরেডি পেয়ে গেল। তো এবার আমরা প্রত্যক্ষ কর পরোক্ষ কর ব্যাপারটা বুঝলাম। এবার দেখি বাংলাদেশ সরকার সব থেকে বেশি রাজস্ব আয় করে কোথা থেকে? ভ্যাট থেকে বা মূসক থেকে। কেন? কারণ এখানে আপনি চান না চান, আপনি যতই ধনী হন যতই গরিব হন, আপনি কিন্তু এটা দিতে বাধ্য। এই যে ইনকাম করের যেটা আমরা কথা বললাম, যে আয়কর বা ইনকাম ট্যাক্স, এটা কারা দেয়? এটার জন্য কিন্তু একটা নির্দিষ্ট লেভেল আছে যে আপনার ইনকাম যদি এত টাকা হয় তাহলে আপনি ট্যাক্স দিতে পারবেন, আপনার ইনকাম যদি এত টাকার উপরে হয় তাহলে আপনাকে এই পরিমাণ ট্যাক্স দিতে হবে, যদি আরও বেশি হয় তাহলে আরও বেশি ট্যাক্স দিতে হবে, পার্সেন্ট হিসাব করা আছে। কিন্তু এর খেলে দেখা যায় কি, অনেকে দেখা গেল যে ইনকাম অনেক কম, বা অনেকে দেখা গেল যে ইনকামটা আপনি এভাবে ক্যালকুলেট করতে পারছেন না, তাদের তো মানে ধরেন সম্পদ ইয়ে আছে, ব্যবসা আছে, তো ব্যবসা যাদের থাকে তাদের কিন্তু ইনকাম ট্যাক্সের এখানে ফাঁকি দেওয়ার অনেক সুযোগ আছে। তো ধরেন তারা বিভিন্নভাবে এই ট্যাক্সটাকে ফাঁকি দিতে পারে, কিন্তু আপনি কি করলেন, আপনি এই যে ভ্যাটটা দিলেন, এই ভ্যাটটা কি আপনি কোনোভাবে হটাইতে পারবেন? একটা সাবান কিনতেছেন আপনি, একটা লজেন্স কিনতেছেন, একটা যে কোনো কিছু কিনতেছেন আপনি, সেটার মূল্য যে সরকার যে টাকাটা নিয়ে নিচ্ছে সেটা কিন্তু আপনি কোনোভাবে এটাকে আপনি মানে অফ করতে পারবেন না। এই জন্য বাংলাদেশের যত জনগণ আছে তারা কিন্তু সবাই যা যা কিনে, যা যা ব্যবহার করে সব কিছু থেকে কিন্তু ভ্যাটটা তাদের দিতে হয়। এই জন্য ভ্যাট বাংলাদেশের সব থেকে বেশি রাজস্ব পায় সরকার ভ্যাট থেকে। ভ্যাট চালু হয় 1991 সালে, যদি আমি মাস বলি সেটা হচ্ছে জুলাই মাস। দ্বিতীয় সর্বোচ্চ রাজস্ব আয় করে হচ্ছে আয়কর থেকে। এই যে যেটা ডিরেক্ট কর, মানে আমি যেটা সরকারকে ডিরেক্ট দিচ্ছি আমার ইনকামের জন্য, সেখান থেকে সরকার দ্বিতীয় সর্বোচ্চ রাজস্ব কালেক্ট করতে পারে। রাজস্ব নীতি কি? সরকারের আয় ব্যয়ের সামগ্রিক ব্যবস্থাপনা নির্দেশনা, এটা প্রণয়ন করে সরকারের অর্থ মন্ত্রণালয়। তার মানে রাজস্ব নীতি কে প্রণয়ন করে? অর্থ মন্ত্রণালয় প্রণয়ন করে। মুদ্রানীতি প্রণয়ন করে হচ্ছে বাংলাদেশ ব্যাংক, বছরে দুইবার কিন্তু মুদ্রানীতি প্রণয়ন করা হয়। রাজস্ব নীতি প্রণয়ন করে অর্থ মন্ত্রণালয়, আর মুদ্রানীতি সেটা প্রণয়ন করে কিন্তু আমাদের যে বাংলাদেশ ব্যাংক। কাস্টমস ডিউটি হলো আমদানি এবং রপ্তানিকৃত পণ্যের উপর আরোপিত কর, এটা হলো কাস্টমস ডিউটি। তারপরে এবার আমরা চলে গেলাম বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম, এডিপি যেটা বলা হয়। এটা কি? এটা হচ্ছে প্রতি বছর যে আমাদের জানি আমাদের বাজেট হয়, প্রতি বছর কিন্তু একটা বাজেট সরকার রাখে। এই বাজেটের মধ্যে একটা বড় অংশ থাকে যে এই অর্থ বছরে বাংলাদেশের কি কি জায়গায় উন্নয়ন করা যাবে বা কি কি জায়গায় আমরা পরিবর্তন দেখতে চাই, এই বিষয়গুলোর জন্য একটা বড় বাজেট রাখা হয় যে হ্যাঁ এই টাকাটা আলাদা করে রাখা হবে। কেন রাখা হবে? কারণ আমরা এই জায়গাতে এই উন্নয়ন প্রকল্পটা এই টাকা দিয়ে বানাবো। প্রতি বছর বাজেটের যে অংশ উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য ব্যয়িত হয় তাকে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বলা হয়। বার্ষিক উন্নয়ন কর্মসূচি হলো সরকারের একটি গুরুত্বপূর্ণ স্বল্পমেয়াদী উন্নয়ন পরিকল্পনা, যার মাধ্যমে জাতীয় বাজেটের সরকারের সিংহভাগ বিনিয়োগ বাস্তবায়ন করা হয়ে থাকে। এই যে স্বল্পমেয়াদী, এটা কেন বলা হলো? এটা বলার কারণ হচ্ছে স্বল্পমেয়াদী মানে এক বছর। এখানে কিন্তু সর্বোচ্চ এক বছর কিন্তু আপনার থাকে। কেন এক বছর থাকে বলেন? কারণ বাজেটটা এক বছরের জন্য প্রণয়ন করা হয়, তাই না? বাংলাদেশে প্রথম বার্ষিক উন্নয়ন কর্মসূচি গ্রহণ করা হয় 1972 সালে এবং বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপির মেয়াদ হচ্ছে এক বছর, যেটা আমি অলরেডি আগে বলে ফেলেছি। বার্ষিক উন্নয়ন কর্মসূচি তত্ত্বাবধান করে হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয়। এই যে আপনার কোথায় কি বানানো হবে, কোথায় কিভাবে কাজ হবে, সেগুলোর সম্পূর্ণ ডিসিশন কিন্তু পরিকল্পনা মন্ত্রণালয় নিয়ে থাকে। আর সরকারের ব্যয় দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে উন্নয়ন ব্যয়, একটা অনুন্নয়ন ব্যয়। উন্নয়ন ব্যয় কি? উন্নয়ন ব্যয় হচ্ছে যে আপনার ধরেন আপনি রাস্তা বানাবেন, এটা একটা উন্নয়ন। আপনি একটা ব্রিজ বানাবেন, পদ্মা সেতু বানাবেন, আপনি যমুনা রেল সেতু বানাবেন, আপনি কর্ণফুলী টানেল বানাবেন, এগুলো কি সবই উন্নয়ন। তো এই উন্নয়ন হচ্ছে এক ধরনের ব্যয়, সরকারের ব্যয়। আরেকটা হচ্ছে অনুন্নয়ন ব্যয়। অনুন্নয়ন ব্যয় কি? সেটা হচ্ছে যে আপনার ধরেন রাষ্ট্র পরিচালনার জন্য কিন্তু একটা টাকা যাচ্ছে আপনার, সরকার যে পরিচালনা করছেন এটার জন্য কিন্তু একটা টাকা যাচ্ছে। আপনি যে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী রাখছেন, পুলিশ রাখছেন, তাদেরও কিন্তু একটা টাকা যাচ্ছে। আপনি কিন্তু এই সরকারি কর্মচারীদের বেতন দিচ্ছেন, কারণ আমাদের দেশে কিন্তু সরকারি কর্মকর্তা বলে সংবিধানে কিছু নেই, সবাই হচ্ছে সরকারি কর্মচারী। তো সরকারি কর্মচারীদের যে বেতনটা দিচ্ছেন সেটা কোথা থেকে আসতেছে? আপনি তো সরকারের যে আয় করছে সেখান থেকে তো সরকারি বেতনগুলো দিচ্ছে, তাহলে সেটাও কিন্তু এক ধরনের ব্যয়। তাহলে আপনারা বুঝলেন যে ব্যয়কে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। বার্ষিক উন্নয়ন কর্মসূচি হলো উন্নয়ন ব্যয়ের অন্তর্ভুক্ত। কারণ কি? কারণ এটা উন্নয়নের জন্য তো ব্যয়টা ব্যবহৃত হচ্ছে। এডিপির অন্তর্ভুক্ত খাতগুলো হচ্ছে পরিবহন, যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য, জনসংখ্যা, কৃষি, পল্লী উন্নয়ন, শিল্প, বিদ্যুৎ। আপনি যে নতুন বিদ্যুৎ কেন্দ্র উৎপাদন করছেন, এই যে ধরলাম আমি রামপাল বিদ্যুৎ কেন্দ্র, যেটা একটা বিতর্কিত বিদ্যুৎ কেন্দ্র, বা আপনার হচ্ছে যে এই যে ঈশ্বরদী নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট যেটা আছে, সেগুলো কি আপনার উন্নয়ন না? আবার হচ্ছে আপনার যোগাযোগ, রাস্তার কথা আমি বললাম, শিক্ষা, আপনি শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করতে চান, আপনি পাবলিক বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বাড়াতে চান, আপনি মেডিকেল কলেজের শিক্ষার মানটা ডেভেলপ করতে চান, এর জন্য কিন্তু আপনার ব্যয় হচ্ছে। পরিবহন, এই যোগাযোগের সাথেও রিলেটেড। আপনি হচ্ছে যে এই যে লঞ্চে আগে পরিবহন হতো আপনার হচ্ছে, এখন কিন্তু পদ্মা সেতু হয়ে গেছে, এই বিষয়গুলো। স্বাস্থ্য, আপনি স্বাস্থ্য ব্যবস্থার কথা চিন্তা করতে চাচ্ছেন, আপনি কৃষির উন্নয়ন করছেন, আপনি পল্লী উন্নয়ন করছেন, শিল্পের উন্নয়ন করছেন, শিল্পে ভর্তুকি দিচ্ছেন, এগুলো সবই হচ্ছে আপনার এডিপির সাথে রিলেটেড। এবার হচ্ছে দারিদ্র্য বিমোচন কর্মসূচি যেটা আছে সেটা, দারিদ্র্য বিমোচন যে কর্মসূচি এখন পর্যন্ত সব থেকে সফল সেটা হচ্ছে ক্ষুদ্র ঋণ বা মাইক্রো ক্রেডিট। এই মাইক্রো ক্রেডিট ধারণাটা প্রবর্তন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। আমরা জানি আমাদের এখানে কিন্তু অনেকগুলো এই প্রকল্প আছে যেগুলো মনে করেন এই দরিদ্র বিমোচন নিয়ে কাজ করে। এর মধ্যে যেগুলো খুবই মনে করেন পপুলার এবং খুবই জনপ্রিয় বলতে পারি বা আমরা বলতে পারি যে খুবই গুরুত্বপূর্ণ, সেগুলোর মধ্যে আছে হচ্ছে যে বার্ড মডেল বা কুমিল্লা মডেল যেটা বলতে পারেন, যে আক্তার হামিদ খান। আবার আছে হচ্ছে এই যে বেসরকারি মডেল বা ব্র্যাক মডেল, এটা হচ্ছে আপনার স্যার ফজলে হাসান আবেদ। তারপরে আমরা বলতে পারি ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষুদ্র ঋণ প্রকল্প। এই বিষয়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো এই যে ক্ষুদ্র ঋণ যতগুলো আছে, মানে যে দরিদ্র বিমোচন নিয়ে যতগুলো প্রজেক্ট আছে বা যতগুলো আপনার থিওরি আছে, এগুলোর মধ্যে থেকে সব থেকে বেশি যে আমরা সফলতা পেয়েছি সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে আমাদের এই ক্ষুদ্র ঋণ প্রকল্প থেকে। এবং এই যে সমাজসেবা অধিদপ্তর এই দরিদ্র বিমোচনে কিন্তু বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে বা বেশ কিছু আপনার হচ্ছে কর্মসূচি আছে। সেগুলো কি কি? একটা হচ্ছে ভিজিএফ বা ভালনারেবল গ্রুপ ফিডিং, মানে এই যে যারা মনে করেন ভালনারেবল গ্রুপ, তাদের যে খাদ্য ব্যবস্থা, তাদের যে নিউট্রিশনের ব্যবস্থা করা, সেটা হচ্ছে এটার প্রকল্পের কাজ। ভালনারেবল গ্রুপ ডেভেলপমেন্ট আরেকটা আছে, সেটা কি, তাদের যে এই যে ভালনারেবল যে গ্রুপগুলো আছে তাদের যে উন্নয়ন করার জন্য এদের কাজ। এই ভালনারেবল গ্রুপ যে আমি বলছি এটার মানে কি, এটা কিন্তু একটা অপারেশনাল ডেফিনেশন আছে যে কাদের কাদের আপনার ভালনারেবল গ্রুপ হিসেবে বলবেন। সব জনগণই কিন্তু ভালনারেবল গ্রুপের মধ্যে পড়ে না, বা আপনার ইনকাম কম দেখেই যে আপনি শুধুমাত্র ভালনারেবল গ্রুপের মধ্যে পড়বেন ব্যাপারটা কিন্তু এরকমও না।
পল্লী সমাজসেবা কার্যক্রম বা রুরাল সোশ্যাল সার্ভিস, এটা একটা আছে। আবার হচ্ছে শহর অঞ্চলের যে উন্নয়ন প্রকল্প, এইটাও একটা আছে, ইউসিডি। শহর অঞ্চলের জন্য ইউসিডি, আর আপনি যদি গ্রামাঞ্চলে যান তাহলে সেখানে আরএসএস কার্যক্রম পরিচালিত হয়। এবার আমরা অর্থনৈতিক সমীক্ষাটা একটু দেখে নিই, রিপোর্টটা খুব প্রাইমারিলি দেখে নিই, কারণ এটার উপর আমাদের আরেকটা ক্লাস আছে। সেটা হচ্ছে দরিদ্রতার হার কত? 18.7%। অতি দরিদ্রতার হার হচ্ছে 5.6%। সবথেকে বেশি দরিদ্র বরিশাল বিভাগে এবং সবথেকে কম দরিদ্র হচ্ছে খুলনা বিভাগে। দরিদ্র যাদের দৈনিক মোট খরচ করার সামর্থ্য 2122 কিলো ক্যালোরি খাদ্য কেনার সমান বা কম, তারা হচ্ছে দরিদ্র। মানে আপনার হচ্ছে 2122 কিলো ক্যালোরি খাবার আপনি কিনতে পারেন, এত ক্যালোরি সম্পন্ন খাবার আপনি কিনতে পারেন বা তার থেকে কম কিনতে পারেন, সেটা হচ্ছে আপনার দরিদ্রতার হার। এর থেকে বেশি কিনলে আপনার দরিদ্র থেকে বাড়ায় গেছেন। আর অতি দরিদ্র হচ্ছে যাদের মোট সামর্থ্য হচ্ছে 1805 কিলো ক্যালোরি বা তার থেকে কম, তারা হচ্ছে অতি দরিদ্র বা এক্সট্রিম পোর। এক্সট্রিম পোর মানে তারা অতি দরিদ্র এবং তাদের মনে করেন যে মানে তাদের মানে নিউট্রিশনের প্রচুর অভাব আছে। তো সেই ক্ষেত্রে এই অঙ্কটা আমরা দেখতে পারি। এটা হচ্ছে operational definition, poverty and extreme poverty. তো আমরা বিগত কিছু প্রশ্ন দেখে নিই, তাহলে আমাদের আইডিয়া হয়ে যাবে যে কোথায় কোথায় থেকে এখান থেকে প্রশ্নগুলো আসে। বাংলাদেশে মোট কয়টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে? 8টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। যেটা প্রথম ছিল সেটা হচ্ছে 1973 থেকে 78, আর যেটা লাস্ট হয়েছে সেটা হচ্ছে 2020 থেকে 2025। এই যে 2020 থেকে 2025, আর প্রথম হয়েছিল 73 থেকে 78। আর আপনার হচ্ছে যে এখন পর্যন্ত 8টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। একনেকের প্রধানকে? একনেকের প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী, আর একনেকের যে বিকল্প প্রধান তিনি হলেন আপনার হচ্ছে অর্থমন্ত্রী, আর পরিকল্পনা মন্ত্রী হচ্ছে একনেকের সদস্য। এই যে দেখেন, একনেকের প্রধান প্রধানমন্ত্রী, আর বিকল্প সভাপতি হলেন অর্থমন্ত্রী, আর সদস্য হলেন পরিকল্পনা মন্ত্রী। কোন উৎস থেকে বাংলাদেশ সরকার সর্বোচ্চ রাজস্ব আয় করে? সর্বোচ্চ রাজস্ব আয় করে কিন্তু আপনার মূল্য সংযোজন কর বা ভ্যাট থেকে। অপশনে যদি মূসক থাকে তাহলে কিন্তু মূসকও সঠিক উত্তর। এই যে মূসক, অনেক সময় করে কি, অনেক সময় আপনার পিএসসি বলি বা অন্যান্য যারা এক্সাম টেকার আছে তারা কি করে, তারা একটু কনফিউশন ক্রিয়েট করার জন্য প্রশ্নগুলোকে মাঝে মাঝে শর্টে দেয়, মাঝে মাঝে আবার ফুল ফর্মে দিয়ে দেয়। তো এই জন্য আপনারা এটা দুইটাই মাথা রাখা গুরুত্বপূর্ণ। বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় কবে? প্রথম ভ্যাট চালু হয়েছিল 1991 সালে জুলাই মাসে।
অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা মেয়াদে প্রতি বছর বাংলাদেশে গড় প্রকৃত জিডিপি প্রবৃদ্ধির অর্জনের লক্ষ্যমাত্রা কত? এটা সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এটা আপনাদের আর জানার দরকার নাই। অষ্টম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল সেখানে 8.51% ছিল। একনেকের সভাপতি বা চেয়ারম্যানকে দেখেন আবার রিপিট করছেন, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী আমরা বলেছি। অর্থমন্ত্রী হচ্ছেন যে বিকল্প, আর সদস্য যদি বলি একনেকের সদস্য তাহলে সেটা হচ্ছে পরিকল্পনা মন্ত্রী। পরিকল্পনা কমিশনের গৃহীত পদক্ষেপ অনুযায়ী সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মেয়াদে হবে? এটা অনেক আগের প্রশ্ন, যখন সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেওয়া হচ্ছিল তখনকার প্রশ্ন এটা। তো সেটা ছিল 2016 থেকে 2020 ছিল সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ। তো আপনাদের এটা এখনো দরকার নেই, আপনারা অষ্টমটা দেখে নেবেন। আর অবশ্যই আপনাদের যে পরীক্ষার শিডিউল যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু খুব বলতে পারেন যে চ্যালেঞ্জিং শিডিউল। সেটা হচ্ছে 27 জুন 2025-এ এই আপনাদের পরীক্ষাটা হওয়ার কথা, বিসিএস পরীক্ষাটা। তো সেই মধ্যে কিন্তু অলরেডি আপনারা নতুন বাজেটও পেয়ে যাবেন, আবার নতুন পঞ্চবার্ষিকী পরিকল্পনা হচ্ছে কি হবে না সেটাও আপনারা জেনে যাবেন। তো সেজন্য আপনাদের এই তথ্যগুলো সবসময় একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন, যেগুলো রিসেন্ট থাকবে তখন সেখান থেকে। মূল্য সংযোজন কর বাংলাদেশে কখন থেকে চালু করা হয়? মূল্য সংযোজন কর 1 জুলাই 1991, আমি বারবার বললাম। তাহলে দেখেন প্রশ্ন কিন্তু একই জায়গা থেকে ঘুরে ঘুরে আসে। তো এই ছিল আজকে আমাদের আয়োজন। আমরা আশা করি আপনারা এতে উপকৃত হয়েছেন, আপনারা বুঝতে পেরেছেন কি কি জিনিস পড়া লাগবে। আমি একটা কথা আবার ভালো করে বলে দিতে চাই, সেটা হচ্ছে যে এই যে আমাদের যে এবারকার যে চ্যাপ্টার আপনি বলতে পারেন, এই চ্যাপ্টারটা কিন্তু একটা চেঞ্জিং চ্যাপ্টার, এবং এখন আমরা যে পজিশনে দাঁড়ায় আছি এখন কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। কেন? কারণ এই বিষয়গুলো কিন্তু চেঞ্জ হওয়া খুব স্বাভাবিক আমাদের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতির কারণে। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে যে তথ্যগুলো এতদিন আমরা পড়ে এসেছি সে তথ্যগুলো কিন্তু মেয়াদ বলতে পারেন শেষ হয়ে গেছে। কেন শেষ হয়ে গেছে? কারণ জুন মাসে এই সবগুলো তথ্যই আবার নতুন করে রিনিউ হয়ে যাবে। তো যদি তথ্যগুলো রিনিউ হয়ে যায় আপনাদের পরীক্ষার আগে, তাহলে কিন্তু আপনাদের দুইটাই মাথায় রাখতে হবে। এই যে তথ্যগুলো আছে এখন যেগুলো দেখানো হলো সেগুলোও, আবার যে তথ্যগুলো পরবর্তীতে পরিবর্তিত হয়ে আসবে, বলতে পারি নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বা বলতে পারি যে নতুন বাজেট যেটা আসবে সেটা, দুইটাই মাথায় রাখতে হবে। কারণ যখন প্রথমে আসে তখন একটা ব্যাপার হয়, তখন এই কম্প্যারিজনের একটা ব্যাপার চলে আসে। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে অনেক এক্সাম টেকার তখন আগের ইয়ার থেকে প্রশ্ন করে, অনেকগুলো আবার হচ্ছে নতুন থেকে প্রশ্ন করে। তো এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে যে আপনাদের পরীক্ষাটা কবে হবে। যদি 27 জুনে পরীক্ষাটা হয় তাহলে কিন্তু আপনাদের বলতে পারেন যে হ্যাঁ এই তথ্যগুলোও লাগবে, নতুন তথ্যগুলোও লাগবে। আর যদি পরীক্ষা আবার পিছিয়ে যায় তাহলে শুধুমাত্র নতুন তথ্যগুলোই লাগবে। আমরা আশা করি আপনারা এতে অনেক বেশি উপকৃত হয়েছেন এবং আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।